গল্পপ্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প হীরেন চট্টোপাধ্যায় রচিত জটাতান্ত্রিকের খপ্পরে। কথায় আছে, কানার পাই খানায় পড়ে, তাই পড়ল শেষ পর্যন্ত। পই পই করে বারণ করেছিল সকলে। শেওড়াতলি থেকে বেলতলা নেহাত কম রাস্তা তো আর নয়, এমন সময়ে যাত্রা না করাই ভালো। বিশেষ করে রাস্তায় পড়বে জটাতান্ত্রিকের আখড়া। একবার যদি তার হাতে পড়েছ তাহলেই গেলে, ভূত ভবিষ্যৎ সব একেবারে ঝরঝরে। তা শুনলে তো সে কথা কাঙালিচরণ উঠতি মাস্তান, এধার ওধার তিড়িং বিড়িং করে বেড়াচ্ছে। ভাবলে এ আর এমন কি কাজ, আধার নামার আগেই পৌঁছে যাব বেলতলায় গুল্লু মামার কোলে। নাও ঠেলা সামলাও এখন। না, সাবধান কাঙালিচরণ হয়নি বলাটা ঠিক হবে না। চোখে না দেখলেও জটাতান্ত্রিকের নামে হাড় হিম হবে না এমন চ্যাংড়া ভূভারতে নেই। বড়রাই আঁতকে ওঠে তার কথা শুনে, ছোটদের তো কথাই নেই। তবে সাবধানের যেমন মান নেই বলে, মারেরও তো সাবধান নেই। সেরকম ব্যাপারই একটা ঘটে গেল বলা যেতে পারে। মাঝ রাস্তাতেই দিনের আলো কেমন নিভে এলো, সাই সাই করে ছুটে এলো ঝোড়ো হাওয়া। দিক বিদিক ঠিক করতে না পেরে বিরাট এক বট না অশ্বত্থের গুড়িতে মাথা ঠুকে যেই পড়েছে মাটিতে, মাথা ঠুকরে শুনতে পেয়েছে পিলে চমকানো হাসি। বোমশঙ্কর, জয় তারা। চোখ বন্ধ হয়ে গিয়েছিল ভয়ে, কিন্তু যা দেখবার তার মধ্যেই দেখে নিয়েছিল। যেন আর এক মহা দুর্যোগ, ছুটে আসা কালো মেঘের মতো দাড়ি গোঁফ জটার জঞ্জাল, ঝলকে ওঠা বিদ্যুতের মতো ঝকঝকে দাঁতের পাটি, আর মেঘ গর্জনের মতো কণ্ঠস্বর। হাসির ফাঁকে ফাঁকে বলছিল, আমার হাত থেকে পালাবি বেটা পিলে পটকা ঘমের পাচন কোথাকার। ফলে চোখ খুলতে ভরসা হচ্ছিল না আর, ওইভাবেই মটকা মেরে পড়েছিল। না, চোখে দেখেনি কাঙালিচরণ জটাকে এর আগে। সে কটা লোককেই বা তার চোখে দেখেছে, কিন্তু শুনেছে তার সম্বন্ধে অনেক কিছু। জ্যান্ত মানুষের সঙ্গে নাকি তেমন পটে না জটাতান্ত্রিকের। তার কারবার সব মরা মানুষ নিয়ে। মানুষের মুন্ডু নিয়ে পঞ্চমুণ্ডির আসন বানিয়েছে। মানুষের রক্ত দিয়ে তার পুজো বেদির আলপনা আঁকা হয়। মরা মানুষের বুকের উপর চেপে নাকি তার সাধনা। সারাদিন মদ ভাঙ খেয়ে ঝিমোয় জটা। সূর্যের আলো নিবু নিবু হলেই নাকি তার পরাক্রম বাড়ে, যেমন আজ এখন বেড়েছে।
সবাই বলে জটাতান্ত্রিক পিশাচ সিদ্ধ, মানেটা কাঙালিচরণ ভালো বোঝে না। তবে এটুকু বোঝে, মানুষ তো কোন ছাড়, ভূত প্রেতরাও জটার কাছে ছেলে মানুষ। তা যে লোক মরা মানুষের দেহ সাধনা করে, ভূত প্রেতরাই বা তার কি করবে? ভূত পেতনিরা নাকি তার হুকুমে ওঠে বসে, এমন কথাও শুনেছে কাঙালিচরণ। চোখে দেখার পর মনে হয়েছে কথাটা সত্যি হলেও হতে পারে। এরকম ভয়ঙ্কর জায়গায় যে থাকে তার মনে কি আর ভয় ডর বলে কিছু থাকতে পারে? ভূতেদের নিয়ে সে তো ছেলে খেলা করতেই পারে। সে না হয় হলো, কিন্তু কাঙালিচরণকে মিছিমিছি এভাবে আটকালো কেন জটা, সেটাই তো ঠিক বোঝা যাচ্ছে না। অবশ্য জটাই যে ওকে আটকেছে সেটা বলা ঠিক নয়, কাঙালি নিজেই ঝড়ের দাপটে গোত্তা খেয়ে পড়েছে। কিন্তু ওকে দেখে জটাতান্ত্রিকের যে উল্লাস সে তো আর মিথ্যে নয়। ওকে দেখে জটার এত আনন্দ কেন? তাহলে কি সাধনা করার জন্যে নতুন একটা সবই খুঁজে পেয়ে গেল জটা, সেই জন্যেই ওই হাসি? কথাটা মনে হতেই বুকের ভেতরটা কেমন শিরশির করে উঠল কাঙালির। চোখ বন্ধই ছিল, এখন জোর করে চোখের পাতা আরও চেপে ধরল। টের পেল বোধ হয় সেটা জটা। চোখ বুজতেই শুনতে পাচ্ছিল জটা বলছে, কিরে বেটা উচ্চিংড়ে, খুব ঘাবড়ে গেছিস মনে হচ্ছে? না, ঘাবড়ে যাবে না, চোখের সামনে মূর্তিমান বিভীষিকার মতো দাঁড়িয়ে আছো তুমি, দাড়ি গোফের জঙ্গল থেকে 32 পাটি চমকাচ্ছ, হাসির তালে তালে তোমার দশমণি ভুঁড়ি নাচছে, এতেও যদি ঘাবড়াবো না তো ঘাবড়াবো কিসে? কথাগুলো মুখে বলবার ক্ষমতা অবশ্য কাঙালির ছিল না। কোনো রকমে একটুখানি চোখ খুলে পিটপিট করে চাইল, বলল, আগে তা তো একটু গেছি। একটু কেন, বিলক্ষণ। আবার ভুঁড়ি দুলিয়ে হাসল জটাতান্ত্রিক, বলল, তা মরতে এলি কেন এখানে? মতলবটা কি তোর? কিছু মতলব নেই আজ্ঞে। একটু যেন আশার আলো দেখতে পেয়েছে, এইভাবে হাঁকুপাকু করে বলে উঠল, ঝড় জলে রাস্তা ঠাহর করতে পারিনি, তাই এসে পড়েছি, নইলে সাধ করে আজ্ঞে আপনার এখানে কেউ কি? কেন কেন কেন? হুঙ্কার দিয়ে উঠল জটা। সমস্ত গাছপালা কেঁপে উঠল যেন সেই হুঙ্কারে। দাঁত খিচিয়ে বলল, আমি বাঘ না ভাল্লুক, ধরবো আর তোকে চিবিয়ে খেয়ে ফেলবো? তা তুমি পারো বাপু, আমার মতো 100টাকে ধরে কচমচ করে চিবিয়ে খেয়ে ফেলতে পারো, সে আমি জানি। না, এবারও কথাটা মুখে বলল না কাঙালি। ভয়ে ভয়ে শুধু মুখ দিয়ে তার বেরুলো, না না, সে কি কথা আজ্ঞে, আপনি এত বড় তান্ত্রিক আর আমি একটা বাচ্চা ছেলে। হো, ওই বাচ্চাই হও আর চৌবাচ্চাই হও, আমার কাছে কারো রেহাই নেই। আবার এক হাড় কাঁপানো হাসি। হাসতে হাসতেই বলল জটা, মানুষ তো কোন ছাড়, দত্তিদানও ভয় করে আমাকে দেখে।
জানি তো আজ্ঞে, ফস করে মুখ থেকে বেরিয়ে এসেছে কাঙালির। বটে, কি করে জানলি? শুনেছি আজ্ঞে, লোকের মুখে। চোখে দেখে যায় এবার। সামনের বিরাট ডালপালাওয়ালা গাছে কয়েকটা চামচিকে ঝুলছিল, সেই দিকে আঙুল তুলে জটা বলল, বল দিকি ওগুলো কি? বাদুর চামচিকে, এইসব বোধহয় কিছু। তোর মুন্ডু! ধমকে উঠল জটা। ওগুলো সব গেছে ভূত, চামচিকে বানিয়ে রেখেছি আমি ওদের। খেলা দেখতে চাস তো বল, নামিয়ে আনি ওদের গাছ থেকে। না না আজ্ঞে, আর্তনাদ করে উঠল কাঙালি, ওসব দেখে আমার কাজ নেই। কাজ নেই? কি বললি, কাজ নেই? তাহলে কি করে বুঝবি আমার মহিমা? আপনার মহিমা হুজুর ছড়িয়ে পড়েছে চারদিকে, হে তল্লাটে কেনা জানে আপনার কথা? সব তল্লাটে জানবে। তিন কুড়ি সব সাধনা করে আমি পিশাচ সিদ্ধ হয়েছি। দত্তিদানো রাক্ষস পিশাচ সব আমার মুঠোর ভিতর, কারো ক্ষমতা নেই ট্যাফো করে। জানি আজ্ঞে। কি করে জানলি? ওই যে আজ্ঞে দেখালেন গেছো ভূতেদের। আরো অনেক দেখাতে পারি। গাছতলায় ওই যে যন্ত্রটা পড়ে রয়েছে দেখতে পাচ্ছিস? কোনটা আজ্ঞে? ওই যে আখমাড়াই কলের মতো যন্ত্রটা? ওটা আখমাড়াই কল নয়। তবে? ভূত মাড়াই কল। আজ্ঞে? বিস্ময়ে গলাটা চিচি করে উঠল কাঙালি চরণের। ভূত ধরে ওতে মাড়াই করি আমি, তাইতে কালো কুটকুটে তেল বেরোয়, আলকাতরার মতো কালো। সেই তেল অনেক কাজে লাগে আমার। কি কাজে লাগে জিজ্ঞাসা করবার সাহস ছিল না কাঙালির। গোটা ব্যাপারটা হজম করাই খুব কঠিন হয়েছিল ওর পক্ষে। মনে হচ্ছিল গায়ে আর ছিটে ফোটাও শক্তি নেই। ফ্যালফ্যাল করে শুধু তাকাচ্ছিল চকা ভুলকোর মতো। দেখে আর এক দফা হাসি জটাতান্ত্রিকের। তবে এবার আর ঘাবড়ে গেছে কিনা জিজ্ঞাসা করল না, বলল, বাদ দে সব কথা, তোকে কি কাজে লাগাবো মনে করেছি সেটাই এবার বলি। বুকটা ধক করে উঠল কাঙালি চরণের। কোনো রকমে সাহস সঞ্চয় করে শোনার চেষ্টা করল কি বলছে লোকটা। আর একবার বোমশঙ্কর আর মা তারা হাত ছেড়ে বলল, তিন কুড়ি সব সাধনা করে পিশাচ সিদ্ধ হয়েছি আমি। আরো দু কুড়ি করতে পারলে ঠাকুর দেবতাও আমার কিছু করতে পারবে না। এমনি হবে আমার শক্তি। কিন্তু সেই দু কুড়ি পূর্ণ করতে এখনো পারিনি আমি, এক কুড়ির মতো এখনো বাকি আছে। তাই তোকে দেখে আমার এত আনন্দ হয়েছিল। কি সর্বনাশ, এ তো যা ভেবেছিল তাই। গলা শুকিয়ে কাঠ হয়ে আসছিল, আওয়াজ বেরোচ্ছিল না মুখ দিয়ে। কোন রকমে কাচুমাচু মুখ করে বলল কাঙালিচরণ, আজ্ঞে আমাকে ওসব বলবেন না, ভয় করে। ভয় করে কেন? হাজার হোক বয়সটা অল্প তো আজ্ঞে, মারবো ধরবো শুনলে। দূর বেটা হতচ্ছাড়া বিট কেল কেলো ভিতর ডিম, গর্জন করে উঠল জটাতান্ত্রিক। মায়ের কাছে উচ্চগণ্ড করা হবে তোকে, এ তো পুণ্যের কথা রে, এজন্যে তুই ভয় পাচ্ছিস?
শুকনো গলায় চিচি আওয়াজ বের করে কাঙালি বললে, আমাকে ছেড়ে দেন তান্ত্রিক মশাই, আর কোনোদিন হেতল্লাট মারাবো না আমি, এই নাকে খত দিচ্ছি। দূর কালী কুষ্টি খেদাচরণ, নাক তোর নেই মোটেই, তা খত দিবি কি? যা বলছি তাই শোন। আজ্ঞে? কথা না শুনেই আজ্ঞে? মনে হয় এক হাতে মুচড়ে দিই তোর ঘাড়টা। জটাতান্ত্রিক চোখ গোল গোল করে বললে, আমি তোকে বলেছি আমার সবের আসন করব? না আজ্ঞে, ওই যে কেমন ধারা কথা বলছিলেন। চুপ! মায়ের কাছে আগে মানত না করলে তার সবে কাজ হয় না। সে মানত আমি একজনকে করে রেখেছি। বাঁচালেন। কবুতরের খাঁচার মতো বুক থেকে ফোঁস করে খানিকটা নিঃশ্বাস বেরিয়ে গেল কাঙালি চরণের। বললে, তাহলে আমাকে এমন ভয় দেখাচ্ছিলেন কেন হুজুর? আরে বেল্লিক ছুচো, তোকে একটা কাজ করে দিতে বলেছিলাম আমার, পারবি? তাহলে বেঁচে গেলি এ যাত্রা, নইলে। 100 বার পারবো হুজুর, 1000 বার পারবো, প্রত্যয় না হলে বলেই দেখুন একবার। বলবার আগেই তো দাঁত মুখ ছিটকে বসে আছিস। কথাটা বলি তাহলে মন দিয়ে শোন। বলুন আজ্ঞে। এই গাছ পেরিয়ে দু কদম গেলেই একটা ছোট নদী, নদীর ওপারে আম জাম কাঁঠালের বন। সেই বনে আজ দুদিন থেকে দেখছি তোর মতো একটা উচ্চিংড়ে নিয়ম করে আসছে। জানে না বোধহয় আজ্ঞে, এখানে আপনার অধিষ্ঠান, জানলে পরে। চুপ, বাজে কথা একদম বলবি না। গরিব ছোড়া ফল পাকুড়ের সন্ধান পেয়েই আসে নিশ্চয়ই। আর সন্ধে হলেই নদীর ওপারে দুহাত জড়ো করে এক পেট জল খায়, তারপর পিছন ফেরে। ওই সেই ছোকরা কি মনে মনে আমি উৎসুক করেছি মায়ের কাছে। বেশ করেছেন আজ্ঞে। ছেলেটাকে চোখে দেখেনি কাঙালিচরণ, কিন্তু তবু কেমন যেন মায়া হচ্ছিল তার জন্যে। মুখে সে ভাবটা একেবারেই না ফুটিয়ে বললে, তাহলে আমাকে ছেড়ে দেন এবার। ফের মুখের উপর কথা! ধমকে উঠল জটাতান্ত্রিক। তোকে যে একটা কাজ করতে হবে বললাম, সেটা ভুলে বসে আছিস? কি কাজ আজ্ঞে? নদীর ওপারে আমাকে দেখেই ছোড়া পালায়, ভয় পায় নিশ্চয়ই। চেহারাটা তো আমার খুব ভদ্রসভ্য নয়, কি বলিস? গাক গাক করে হেসে উঠল জটাতান্ত্রিক। তারপর হাসি থামিয়ে বলল, ওই ছোড়াটা কি এখানে ডেকে আনতে হবে তোকে? আমি? কেন, তুমি কোন হদ্দমদ্দ খাজান খা, এটুকু করতে পারবি না আমার জন্যে? মন থেকে সায় পাচ্ছিল না, তাই কাঙালি বললে, ওকে এনে দিলেই আমাকে ছেড়ে দেবেন? সত্যি বলছেন? তবে কি তোর সঙ্গে মশকরা করছি রে হ্যাংলা মুখো? চিৎকার করে উঠল জটাতান্ত্রিক। আমার যে কথা সেই কাজ। ছোড়াটাকে তুই আনতে পারবি কিনা তাই বল। 100 বার পারবো, বললাম তো আজ্ঞে। কাঙালিচরণ বললে, কিন্তু আপনি তো বললেন সন্ধ্যাবেলায় আসে ছোড়াটা, এখন তো রাত্রির। ধ্যাত হাদা গঙ্গারাম, ঝড় জল বলে ওরকম মনে হচ্ছে, আসলে এবারই সন্ধে লেগেছে।
নদীর ধারে গেলে দেখতে পাবো ওকে? পাবি। তবে যাচ্ছি। কাঙালিচরণ এগুতে যাচ্ছিল, পিছন থেকে হাঁক শুনে থামল। জটাতান্ত্রিক বলছিল, যদি পালাবার চেষ্টা করিস তো মরবি। আগে ছি, পালাবো কেন? কথাটা মনে করিয়ে দিলাম। একটা যন্ত্র তো তুই দেখেছিস, আরো অনেক যন্ত্র আমার কাছে এখানে মজুত আছে। এখানে থেকে কল টিপব, নদীর ওপারে মুখে রক্ত তুলে মরবি। আমার নাম জটাতান্ত্রিক, মনে রাখিস কথাটা। মনে থাকবে আজ্ঞে, একটুও ভুল হবে নি। অবশ্য আমি তোর পিছনেই থাকবো, ভুল হলে মনে করিয়ে দিতে হবে তো। বিকট হাসি ছাড়ল একটা জটাতান্ত্রিক, তারপর বলল, চল। ভুল বলেনি জটাতান্ত্রিক। সন্ধে হয়ে এসেছে, আবছা আলো। ওপারে বড় বড় গাছ কেমন আধার করে রেখেছে জায়গাটা। তা সত্ত্বেও কাঙালি দেখতে পাচ্ছে লাঠির ডগায় বড় একটা পুটুলি বেঁধে তারই বয়সী একটা ছেলে নদীর ধারে আসছে জল খেতে। সোজা চলে যা সাঁতার দিয়ে, আমি এই দাঁড়িয়ে রইলাম গাছের আড়ালে। জটা বললে, এপারে অনেক সোনাদানা আছে বলবি, গুপ্তধনের সন্ধান পেয়েছিস বলবি, বলবি তুই একা বয়ে নিয়ে যেতে পারছিস না, সেই জন্য ওকে ডাকতে এসেছিস। মনে থাকবে? খুব থাকবে আজ্ঞে, খুব করে লোভ দেখাতে হবে ওকে। এই তো, বোকা হলে কি হয়, বুদ্ধি আছে তোর। যা, চলে যা। বলার যেটুকু অপেক্ষা। নদীর উপর দিয়ে শাসা করে ভেসে বেরিয়ে গেল কাঙালিচরণ। ওপারে নেমে চেয়ে দেখল অবাক চোখে তাকিয়ে আছে জটাতান্ত্রিক, বিড়বিড় করে কি সব যেন বলছে। এবার হাসার পালা কাঙালিচরণের। সে খিক খিক খ্যাক খ্যাক ঘুত ঘুত করে হেসে বললে, ভুল করেছ গো জটাতান্ত্রিক, আমি তো কি বলে ওই ছোড়ার মতো মানুষ নই গো। এসব বিদ্যে আমার জানা আছে। তোমার ওই যন্ত্র এখন আমার কিছুই করতে পারবে না গো। শেওড়াতলির আড্ডা থেকে গুল্লু মামার কাছে যাচ্ছিলাম বেলতলার শ্মশানে, মাঝপথে পথ ভুল করে ধরা পড়েছিলাম তোমার হাতে। তবে ভয় ধরিয়ে দিয়েছিলে খুব গো জটে ঠাকুর, অস্বীকার করব না। এই আমি পগার পার হলাম, আর কোনোদিন আসবো নি এখানে। ফুস করে হাওয়ায় উড়ে সত্যিই কাঙালিচরণ পগার পার। তবে আকাশ পথে নিজেকে মেলে দিয়ে সত্যিই ভেতর থেকে একটা হাসির দমক ঠেলে আসছিল ওর। মানুষ মরে ভূতের ভয়ে, আর ভূতি পালাচ্ছে মানুষকে দেখে। কথাটা শুনলে গুল্লু মামা যা হাসবে, এখনই দেখতে পাচ্ছে ও চোখে যেন। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের শেয়ার করতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই, টাটা।